লাউটা এখন সারা বছরই পাওয়া যায়, তবে সারা বছরের লাউ আর শীতের লাউ একই স্বাদ না। শীতের সিজনের লাউ অন্যরকম স্বাদ, সিদ্ধ হয় ভালোভাবে। অসময়ে সিজনে লাউ ঠিকই পাওয়া যায়, কিন্তু তেমন সিদ্ধ হয় না, লাউগুলো শক্ত শক্ত হয়ে থাকে। আর লাউ কষি হলে দেশি চিংড়ি মাছ মানে পুকুরের চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো কথাই নাই, স্বাদ মুখে লেগে থাকে। তো আজকে একদম দেশি পুকুরের চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি। আরেকদিনও রান্না করলাম, অনেক টেস্ট হয়েছিল। সেই লোভে আজকে আবার একই চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি। এই যে পুকুরের চিংড়ি মাছগুলো, পুকুরের চিংড়ি মাছগুলো একটু ছোট কিন্তু টেস্টে অনেক এগিয়ে। একটু ঝোলও দিব না, এই যে ঢেকে রাখলাম, পুরো জল বের হয়ে গেছে। এখন সিদ্ধ হতে হতে একদম শুকিয়ে যাবে এগুলা। লাউ তরকারিতে বেশি ঝোল হলে আমার ভালো লাগে না। লাউটা আমি একদম মাখা মাখা করে রান্না করি, বাড়তি কোনো আলাদা কোনো জলে ব্যবহার করি না লাউতে। তো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। ধনে পাতা, জিরা বাটা দিয়ে নামিয়ে নিব। তো ধনে পাতা দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম, লবণ দেখে নিলাম ঠিক আছে, ঝোলও কমে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এই লাউটা সবসময় শুধু কাঁচার কাঁচামরিচের উপরেই রান্না করি, কোনো লাল মরিচ দেই না লাউতে।
কাঁচামরিচ দিয়ে রান্না করলে লাউটা আলাদা একটা ফ্লেভার হয়। আমি সবসময় একদম সবসময় কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করি। দেশি পুকুরের চিংড়ি মাছগুলো দিয়ে যে দিনে রান্না করি, মানে একটু ঝোল খেলেও অনেক ভালো লাগে যে কোনো তরকারির। তো নামিয়ে নিব এখন, একদম এই যে ঝোল মাখা মাখা হয়ে গেছে। তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।